নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা ভাগ্যরেখাকে নিয়ে। বন্ধুরা, ভাগ্যরেখা সাধারণত তিনটে স্থান থেকে মানুষের শুরু হয়ে থাকে। যেরকম যদি কোনো জাতক বা জাতিকার ভাগ্যরেখা যদি এইভাবে শুক্র পর্বত থেকে শুরু হয় এবং শনি স্থানে গিয়ে পৌঁছায় এবং স্বচ্ছ এবং সুন্দর যদি ভাগ্যরেখা হয়ে থাকে কোনো জাতক বা জাতিকার, তাহলে কিন্তু বন্ধুরা সেই সমস্ত জাতক বা জাতিকারা নিজেদের বাড়ির আত্মীয় স্বজনদের কাছ থেকে প্রচুর পরিমাণে হেল্প বা সাহায্য পেতে পারে। বিশেষ করে নিজের বাবা, কাকা, মামা অথবা জ্যাঠা, এই ধরনের যে সমস্ত আত্মীয় স্বজন আছে তাদের থেকে এরা কিন্তু প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা বা সাহায্য পেয়ে থাকবে। এছাড়াও বন্ধুরা, এদের কিন্তু জীবনে প্রচুর প্রথম দিকে এরা কিন্তু কঠোর নিয়মানুবর্তিতা বা ডিসিপ্লিনের মধ্যে থাকে। এদের ফ্যামিলি কিন্তু এদের নিয়মানুবর্তিতা এবং ডিসিপ্লিন শেখায়, যাদের ভাগ্যরেখা এরকম শুক্র পর্বত থেকে বেরিয়ে এসে শনি পর্বত অবধি পৌঁছায়। এখন বন্ধুরা, এই ভাগ্যরেখাকেই আবার আমরা ধন রেখা বলে থাকি। তাহলে বন্ধুরা, যাদের এরকম সুস্পষ্ট ভাগ্যরেখা শুক্রর সঙ্গে শনি পর্বত থেকে বেরিয়ে শনি পর্বতে পৌঁছায় এবং সুস্পষ্ট হয়, এরা কিন্তু অপরের সাহায্যে কিন্তু প্রচুর ধন লাভ করে থাকে। মানে এরা নিজের পিতার সম্পত্তি পেতে পারে, নিজের কাকার সম্পত্তি, নিজের জ্যাঠার সম্পত্তি, নিজের মামার সম্পত্তি বা এমন কোনো ব্যক্তির বা আত্মীয়ের সম্পত্তি এরা পেয়ে যেতে পারে যেটা এদের পাওয়ার কথা ছিল না। এই ধরনের ভাগ্যরেখা যদি শুক্র পর্বত থেকে উঠে এইভাবে শনি পর্বতে এসে পৌঁছায়। আমরা বন্ধুরা আজকে যত রকমের ভাগ্যরেখা আছে বা ধন রেখা আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে শুক্র পর্বত থেকে ভাগ্যরেখা বেরিয়ে যদি শনিতে যায় তার কি ফল হয় সেটা আমরা বললাম। এবার বন্ধুরা, যদি কোনো জাতক বা জাতিকার ভাগ্যরেখাটি যদি এইরকম কেতু স্থান থেকে বেরিয়ে শনি পর্বত অবধি পৌঁছায়, কেতু স্থান থেকে সুস্পষ্ট সুন্দর ভাগ্যরেখা যদি এরকম সোজা গিয়ে শনি পর্বতে পৌঁছায়, তাহলে কিন্তু বন্ধুরা এরা ছোটবেলার থেকে নিজেদের পরিশ্রমের মাধ্যমে, নিজেদের চেষ্টার মাধ্যমে এবং নিজেদের কর্মের মাধ্যমে এরা কিন্তু জীবনে প্রতিষ্ঠা লাভ করে থাকবে। এই ধরনের সুন্দর ভাগ্যরেখা কেতু থেকে যদি শনিতে পৌঁছায়, তাহলে কিন্তু এরা নিজেদের কর্মের দ্বারা বা নিজেদের সংঘর্ষের দ্বারা জীবনে প্রতিষ্ঠা লাভ করে। এরা কিন্তু কারোর সাহায্য জীবনে পায় না।
এরা জীবনে কিন্তু কারো সাহায্য পাবে না, সম্পূর্ণ নিজের চেষ্টায় কোনো চাকরি হোক, কোনো ব্যবসা হোক বা কোনো অন্য কাজ হোক, সেগুলো এরা সম্পূর্ণ নিজের চেষ্টায় কিন্তু এরা করে থাকে বা পেয়ে থাকে। এদের কিন্তু অর্থভাগ্য ভালো হয়ে থাকে। এরা কিন্তু এই ধরনের যদি সুস্পষ্ট ভাগ্যরেখা কেতু থেকে গিয়ে পৌঁছায়, নিজের চেষ্টায় কিন্তু সারা জীবন অর্থ লাভ করতে পারে। এবার আসি বন্ধুরা, যদি কোনো জাতক বা জাতিকার ভাগ্যরেখাটি এইখানে যেরকম আছে, চন্দ্র পর্বত থেকে বেরিয়ে এইভাবে এসে একদম শনি পর্বত অবধি পৌঁছেছে, যদি কোনো জাতক বা জাতিকার ভাগ্যরেখা বা ধন রেখা যদি এই রকম চন্দ্র পর্বত থেকে বেরিয়ে শনি পর্বত অবধি পৌঁছায়, তাহলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু মহিলাদের সাহায্যে জীবনে উন্নতি লাভ করতে পারবে। মানে এদের মা, কাকিমা, জেঠিমা অথবা এদের স্ত্রী বা অন্য কোনো মহিলা, এদের গার্লফ্রেন্ড প্রভৃতি মহিলার দ্বারা কিন্তু এরাও জীবনে প্রচুর উপকৃত হবে এবং মহিলাদের দ্বারাই কিন্তু এরা জীবনে উন্নতি লাভ করবে এবং প্রতিষ্ঠা লাভ করবে। তবে চন্দ্র থেকে যদি ভাগ্যরেখা এভাবে উঠে শনি পর্বত অবধি যায়, তাহলে কিন্তু বন্ধুরা এদের মধ্যে কিন্তু মানসিক টেনশন বা ডিপ্রেশন দেখতে পাওয়া যায়। চন্দ্রমঙ্গল এই সরি চন্দ্র শনি এখানে যোগ হয়ে যাওয়ার কারণে এটি কিন্তু বীজ দোষ তৈরি করে। তাই এক্ষেত্রে কিন্তু বন্ধুরা মানসিক টেনশন কিন্তু জাতক জাতিকাদের মধ্যে আপনারা দেখতে পাবেন। এবার বলি বন্ধুরা, যদি ভাগ্যরেখাটি বা ধন রেখাটি কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে এরকম ভাবে অর্ধেক থেকে উঠল বা শনি পর্বত অবধি পৌঁছায়, অর্ধ স্থান থেকে উঠে শনি পর্বত বা মস্তিষ্ক রেখা থেকে উঠে শনি পর্বত অবধি পৌঁছায়, এক্ষেত্রে কিন্তু বন্ধুরা জীবনে প্রথমে ভাগ্য বিপর্যয় ঘটবে। ব্যক্তি কিন্তু ভাগ্যের সাথ পাবে না। এরকম ছোট যদি ভাগ্যরেখা থাকে এবং এরকম মস্তিষ্ক রেখা থেকে যদি এরকম উঠে যদি শনি পর্বত অবধি পৌঁছায়, তাহলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু মাঝ বয়সে বেশি সফলতা পেয়ে থাকবে। পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সের পর থেকে এরা কর্মে সফলতা পাবে, এদের আয় ইনকাম বাড়বে এবং এরা কিন্তু জীবনে প্রতিষ্ঠা লাভ করবে জীবনের মাঝ বয়স থেকে, মানে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স থেকে। এবার যদি বন্ধুরা কোনো জাতক বা জাতিকার ভাগ্যরেখাটি এইভাবে ধরুন উঠল, উঠে এসে হৃদয় রেখায় এসে শেষ হয়ে গেল, মানে হৃদয় রেখা অবধি পৌঁছালো, তাহলে কিন্তু বন্ধুরা জীবনের প্রথম দিকে কিন্তু এরা প্রচুর সফলতা পাবে। জীবনের প্রথম দিকে কিন্তু এরা মান সম্মান যশ লাভ করবে, টাকা পয়সা ইনকাম করবে, টাকা পয়সা জমাতেও পারবে, কিন্তু পঞ্চাশ বছর বয়স অবধি এদের ভাগ্য ভালো থাকবে, টাকা পয়সার একটা স্রোত থাকবে, কিন্তু পরবর্তীকালে হয়তো এদের কাজ চলে যেতে পারে, ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে বা বিভিন্ন ধরনের অর্থনৈতিক সংকট এদের দেখা দিতে পারে, যে কারণে ভাগ্যরেখাটি কিন্তু এইভাবে উঠে পঞ্চাশ বছর বয়সে এসে শেষ হয়ে গেছে। যে কারণে কিন্তু পঞ্চাশের পর কিন্তু এদের সংঘর্ষ করতে হতে পারে, এদের জীবনে সংঘর্ষ আসতে পারে এবং পঞ্চাশ বছর বয়সের পর থেকে এদের কিন্তু টাকা পয়সা সেরকম একটা হাতে আসবে না এবং এরা কিন্তু পঞ্চাশের পর থেকে প্রচুর সমস্যার সম্মুখীন হতে পারে। এইবার বলি বন্ধুরা, যদি কোনো জাতক বা জাতিকার ভাগ্যরেখাটি এইভাবে উঠলো, উঠে ভেঙে গেল, আবার এখান দিয়ে একটা উঠলো, আবার এখানে উঠে এইভাবে ভেঙে গেল, তাহলে কিন্তু যেটুকু বয়সে ভাগ্যরেখাটি উঠেছে, মানে এখানে দেখা যাচ্ছে প্রায় পঁচিশ বছর বয়স অবধি তার ভাগ্য ভালো চলবে, কিন্তু পঁচিশের পর থেকে দেখা যাবে তীব্র অর্থনৈতিক সংকটে ব্যক্তি ভুগবে। এরপর আবার হয়তো পঁয়ত্রিশ বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়স অবধি ব্যক্তি আয় ইনকাম করবে, উপার্জন করবে, উপার্জন বাড়বে এবং পঞ্চাশের পর থেকে আবার হয়তো ষাট বছর বা পঁয়ষট্টি বছর অবধি তার কোনো ইনকাম থাকবে না এবং তারপরে হয়তো এমন কোনো ইনকাম সোর্স তার তৈরি হবে যেখান থেকে কিন্তু সে টাকা পয়সা আয় বা ইনকাম করতে পারবে। এরকম যদি ভেঙে ভেঙে ভাগ্যরেখা ওঠে এবং বন্ধুরা এরকম যদি ভাঙা ভাগ্যরেখা থাকে, এই যে অংশটা যেখানে ভেঙে গেছে এইখানে কিন্তু বন্ধুরা বিশেষভাবে অর্থনৈতিক বিপর্যয় ঘটতে পারে, ব্যক্তির কিন্তু শারীরিক কিছু প্রবলেম আসতে পারে অথবা কোনো কেসের মধ্যে ফেসে গিয়ে তার কিন্তু জেল যাত্রা অবধি হতে পারে। এই যেখানে যেখানে ভাগ্যরেখা ভেঙে গেছে, ভেঙে ভেঙে উঠেছে, সেই সমস্ত জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলা, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এই সমস্ত কিছু কিন্তু দেখা যেতে পারে যে সমস্ত স্থানে ভাগ্যরেখা ভেঙে ভেঙে উঠেছে। এবার আসি বন্ধুরা, যদি কোনো জাতক জাতিকার ভাগ্যরেখাটি ধরুন এরকমভাবে উপরের দিকে উঠে শনি পর্বত অবধি পৌঁছায়, কিন্তু বন্ধুরা ভাগ্যরেখা এরকম যদি ক্রস থাকে বা রাহু রেখা এরকমভাবে ভাগ্যরেখাকে কেটে ওঠে, তাহলে কিন্তু বন্ধুরা যদি ভাগ্যরেখাকে এরকম রাহু রেখা এইভাবে যদি কেটে ওঠে, যে সমস্ত জায়গায় ভাগ্যরেখার সঙ্গে রাহু রেখা ছেদ করবে সেই সমস্ত বয়সে গিয়ে কিন্তু তীব্র অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে বা অর্থের কারণে ব্যক্তি জীবনে সমস্যা দেখা দিতে পারে, অথবা ব্যক্তির জীবনে কিন্তু সেই সময় বিভিন্ন ধরনের ঝামেলা, ঝগড়া, অশান্তি অথবা বদনাম সে হতে পারে। সে কোনো মানুষের দ্বারা হোক, কোনো মহিলার দ্বারা হোক বা কোনো বাজে সঙ্গতির কারণে হোক, তাহলে কিন্তু এই রাহু রেখা যেখান দিয়ে যেখান দিয়ে ভাগ্যরেখাকে ছেদ করে বেরোবে সে সমস্ত জায়গায় গিয়ে কিন্তু এদের ভাগ্য বিপর্যয় ঘটবে এবং তীব্র শারীরিক সংকট, আর্থিক সংকট, মানসিক সংকট সেই সময় দেখা দিতে পারে। এছাড়া যদি বন্ধুরা এরকম কোনো ক্রস চিহ্ন আপনারা ভাগ্যরেখার ওপরে দেখতে পান যে এই ধরনের ক্রস চিহ্ন দেখা যাচ্ছে, তাদের কিন্তু বন্ধুরা এরা জীবনে যত টাকাই ইনকাম করুক এরা কিন্তু সেই টাকা পয়সাকে খুব সহজে কিন্তু ধরে রাখতে পারবে না। এরা কিন্তু খুব সহজে টাকা পয়সাকে ধরে রাখতে পারবে না। এদের কিন্তু এক জায়গার থেকে ইনকাম হবে, লাখ লাখ টাকা ইনকাম করবে, অপর জায়গায় আবার গিয়ে লাখ লাখ টাকা সে খরচা করবে। এরা কিন্তু জীবনে সঞ্চয় করতে পারে না সহজে। এবার আসি বন্ধুরা, যদি কোনো জাতক বা জাতিকার ধন রেখাটি এইভাবে উঠে আবার এইখান থেকে ওপরে উঠল, মানে এইটুকু অংশে তার ধনরেখাটি নেই। এখানে যেরকম আমি দেখিয়েছি পঁয়ত্রিশ ছত্রিশ বছর অবধি ধনরেখা আছে, আবার সেই ধনরেখা পঞ্চান্ন থেকে উঠেছে, মানে মাঝখানে পনেরো থেকে কুড়ি বছর ধনরেখা নেই। এক্ষেত্রে কি হতে পারে? এক্ষেত্রে বন্ধুরা এই সময়টুকুর মধ্যে ব্যক্তির তীব্র অর্থনৈতিক সংকট আসতে পারে, ব্যক্তির আয় ইনকাম বন্ধ হয়ে যেতে পারে, ব্যক্তি কোনো ব্যবসা করছিল সেই ব্যবসার আর চলছে না, তাকে নতুন কোনো কাজ করতে হতে পারে, অথবা বন্ধুরা ব্যক্তির জীবনে বিভিন্ন রকম রোগের কারণে সে বিছানায় শয্যাশায়ী হতে পারে। এছাড়া বন্ধুরা বিভিন্ন কোর্ট কেসে ফেসে তার কিন্তু এইটুকু সময়ের মধ্যে জেল যাত্রা অবধি হতে পারে এবং তারপর যখন আবার ভাগ্যরেখা শুরু হবে তখন থেকে সে এমন কিছু কাজবাজ করবে, আবার নতুন করে তার হয়তো বয়সকালে ইনকাম আসতে পারে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির ভাগ্যরেখা বা ধনরেখা এইভাবে যদি উঠল, উঠে এইভাবে এলো, এসে আবার দেখা যাচ্ছে এরকম সাইড থেকে একটি ধনরেখা এইভাবে উপরের দিকে উঠে গেছে, তাহলে কিন্তু বন্ধুরা এই ধরনের ব্যক্তিদের ভাগ্যরেখা একটি কাজের মাধ্যমে উপরের দিকে উঠেছে, যেই অবধি গিয়ে পৌঁছেছে সেই অবধি তারা একটা নির্দিষ্ট কাজ করবে এবং পরবর্তীকালে অপর একটি ভাগ্যরেখা যে সাইড থেকে উঠেছে তার মানে সেই কাজটি সে এখানেই তার সমাপ্ত হয়ে যাবে বা সেই ব্যবসাটি সে করা বন্ধ করে দেবে এবং দ্বিতীয় যেখান দিয়ে উঠেছে সেখান দিয়ে কিন্তু আবার নতুন করে কোনো এরকম কাজ বা ব্যবসা সে করবে যে কারণে কিন্তু তার কিন্তু আবার নতুন করে কোনো অন্য কাজের মাধ্যমে আবার নতুন করে আয় বা ইনকাম শুরু হয়ে থাকে। যদি ভাগ্যরেখা এরকমভাবে উঠে আবার বন্ধ হয়ে গিয়ে আবার পাশ থেকে এরকমভাবে উপরের দিকে ওঠে তাহলে। এবার বলি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির ভাগ্যরেখাটি এইভাবে যদি উঠল, উঠে শনি অবধি গেল, যেরকম এখানে কিন্তু দেখা যাচ্ছে যে, দাঁড়ান বন্ধুরা দেখাই, ভাগ্যরেখাটি এরকমভাবে উঠে এরকম শনি পর্বতে পৌঁছেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভাগ্যরেখার উপরে একটি আটের মতো চিহ্ন বা যাকে বলে ইনফিনিটি সাইন তৈরি হয়েছে। ইনফিনিটি সাইন যদি বন্ধুরা ভাগ্যরেখার উপরে তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু সারা জীবন ইনকাম করে যাবে। বিভিন্ন ধরনের সোর্সের মাধ্যমে, এক বা একাধিক সোর্সের মাধ্যমে কিন্তু এরা জীবনে প্রচুর টাকা আয় বা ইনকাম করবে। এদের কিন্তু জীবনে ইনকাম থামবে না বা টাকা পয়সার স্রোত এদের জীবনে থাকবে না। এই ধরনের যদি ইনফিনিটি চিহ্ন বা এখানে যেরকম দেখা যাচ্ছে ডবল ত্রিভুজ চিহ্ন হয়ে রয়েছে, এটাকে ইনফিনিটি বা আট চিহ্ন বলা হয়। এরকম আটের মতো যদি চিহ্ন হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধুরা এদের কিন্তু সারা জীবন ইনকাম থাকবে। এবার বলি বন্ধুরা, যদি ভাগ্যরেখার ওপরে এখানে যেরকম একটি আলাদা ত্রিভুজ চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এই ধরনের যদি ত্রিভুজ চিহ্ন থাকে ভাগ্যরেখার ওপরে, এইখানেও একটি আছে, হ্যাঁ, এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি থাকে এক বা একাধিক ভাগ্যরেখার ওপরে, তাহলেও কিন্তু বন্ধুরা এরা কিন্তু একাধিক সোর্স অফ ইনকাম থেকে আয় করবে। এদের হয়তো ব্যবসা, একাধিক ব্যবসা, গাড়ির ব্যবসা, বাড়ির ব্যবসা, বিভিন্ন ধরনের প্রসাধনের ব্যবসা, এরকম একাধিক ব্যবসা থেকে এরা ইনকাম করতে পারবে। অথবা একটি চাকরি করতে পারে এবং সেই চাকরির পাশাপাশি আবার একটি ব্যবসা অথবা কোনো অন্য কাজ করে দুটো, তিনটে, চারটে সোর্স অফ ইনকাম কিন্তু এরা তৈরি করে ফেলে, যাদের কিন্তু এরকম বন্ধুরা ভাগ্যরেখার ওপরে ত্রিভুজ এক বা একাধিক দেখতে পাওয়া যায়। এবং ত্রিভুজগুলি যে যে বয়সে তৈরি হবে, যেরকম এখানে একটি, দুটি এবং এই শেষে গিয়ে অপর একটি ত্রিভুজ তৈরি হয়েছে, যে যে বয়সে ত্রিভুজগুলো তৈরি হবে বন্ধুরা, সেই সব বয়সে কিন্তু প্রচুর টাকা এরা আয় বা ইনকাম করবে, অথবা এদের কোনো সম্পত্তি এরা তৈরি করতে পারে এই যে যে বয়সে এই ত্রিভুজগুলো তৈরি হয়ে থাকবে। এবার আসি বন্ধুরা, যদি কোনো জাতক বা জাতিকার ভাগ্যরেখাটির ওপরে যদি চতুর্ভুজ চিহ্ন আপনারা দেখতে পান, এখানে একটি চতুর্ভুজ চিহ্ন ভাগ্যরেখার ওপরে তৈরি হয়েছে, এরকম চতুর্ভুজ চিহ্ন যদি ভাগ্যরেখার ওপরে তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধুরা যে বয়সে চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়ে থাকে সেই বয়সে কিন্তু এরা কিন্তু কোনো এমন কিছু সোর্স অফ ইনকাম পেয়ে থাকবে বা এমন কোনো সম্পত্তি এরা লাভ করে থাকবে যা যার দ্বারা এরা কিন্তু আর্থিকভাবে প্রবল উন্নতি লাভ করতে পারে। এমনকি এই এই বয়সগুলোতে এদের লটারি অবধি লাগতে পারে, মানে লটারি লাগার সম্ভাবনাও থাকে যে যে বয়সে ত্রিভুজ বা চতুর্ভুজ ভাগ্যরেখার ওপরে তৈরি হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, ভাগ্যরেখার ওপরে যদি কারো তিল থাকে, ভাগ্যরেখার ওপরে যদি কোনো জাতক জাতিকার আপনারা তিল চিহ্ন দেখতে পান, এই তিল চিহ্ন কিন্তু খুব ডেঞ্জারাস চিহ্ন। এক বা একাধিক তিল চিহ্ন যদি ভাগ্যরেখার ওপরে থাকে, এরা ইনকাম তো করবে, ভাগ্যরেখা যদি ভালো হয়ে থাকে ইনকাম তো এরা করবে, কিন্তু সেই ইনকামকে এরা ধরে রাখতে পারবে না এবং এদের জীবনে কোনো না কোনো সময় এরা কিন্তু বদনামির শিকার হতে পারে। মানে কেউ এদের নামে এমন কিছু ব্লেম করে দিতে পারে যে যার দ্বারা এদের কিন্তু সমাজে কিন্তু নাম প্রতিষ্ঠা মাটিতে মিশে যেতে পারে। এছাড়াও বন্ধুরা, এরা কিন্তু কোনো কোর্ট কেসের সঙ্গেও জড়িয়ে পড়তে পারে যদি তিল চিহ্ন থাকে ভাগ্যরেখার ওপরে। এবার বলি বন্ধুরা, যদি কোনো ব্যক্তি ভাগ্যরেখাটি এইভাবে ধরুন ওপরের দিকে উঠে একটি শাখা শনিতে চলে গেল এবং অপর ভাগ্যরেখার থেকে অপর একটি শাখা বেরিয়ে বৃহস্পতিতে গেল এবং অপর একটি শাখা বেরিয়ে ভাগ্যরেখা থেকে সূর্য পর্বতের গিয়ে পৌঁছালো, এরকম ত্রিশূল আকার ধারণ করলো, এরা কিন্তু বন্ধুরা বিলিয়নিয়ার বা মিলিয়নিয়ার হতে পারে। এরা কিন্তু একাধিক সোর্স অফ ইনকাম থেকে কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারে। এদের ভাগ্যে কিন্তু বৃহস্পতি, শনি এবং সূর্য তিনটি গ্রহ একত্রে কিন্তু এদেরকে পাওয়ার দেবে, যে কারণে কিন্তু এরা প্রচুর পরিমাণে টাকা, মান, সম্মান জীবনে উন্নতি করে থাকবে। সাধারণত বিলিয়নিয়ার এবং মিলিয়নিয়ারদের এই ধরনের ভাগ্যরেখা বন্ধুরা আপনারা দেখতে পাবেন। যদি কোনো ব্যক্তির ভাগ্যরেখাটি এইভাবে উঠল, উঠে শনিতে পৌঁছালো এবং এইভাবে একটি ত্রিশূল শনিতেই তৈরি হলো, তাহলেও কিন্তু বন্ধুরা এরাও কিন্তু জীবনে এক বা একাধিক জায়গার থেকে আয় বা ইনকাম করবে। এরাও কিন্তু জীবনে প্রচুর পরিমাণে নাম সুনাম অর্জন করবে। এরা কিন্তু প্রচুর কর্মঠ মানুষ হবে। এছাড়াও বন্ধুরা, আধ্যাত্মিকতার পথে চলে এরা কিন্তু জীবনে সিদ্ধিলাভ অবধি করতে পারে, যাদের ভাগ্যরেখা শনি পর্বতে এই ধরনের ত্রিশূল চিহ্ন তৈরি করে থাকে। এটি কিন্তু ভীষণ শুভ চিহ্ন। শেষ বয়সে গিয়ে এদের কিন্তু টাকা পয়সার কোনো অভাব হয় না, এরা কিন্তু বেশ সুখে শেষ বয়সটাকে কাটি কাটাতে পারে, যাদের ভাগ্যরেখার শেষে গিয়ে এরকম ত্রিশূল চিহ্ন তৈরি হয়।
এরা কিন্তু মানুষকে যদি আশীর্বাদ করে থাকে, সেই আশীর্বাদের ফল কিন্তু খুব ভালো হয়ে থাকে, যাদের ভাগ্যরেখা শেষে গিয়ে শনি পর্বত এরকম ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে থাকে। এবার যদি বন্ধুরা কারো ভাগ্যরেখা এরকম কেতু থেকে বেরিয়ে বৃহস্পতিতে পৌঁছালো, অথবা ভাগ্যরেখাটি এরকম শুক্র থেকে বেরিয়ে বৃহস্পতিতে পৌঁছালো, অথবা ভাগ্যরেখাটি চন্দ্র থেকে বেরিয়ে এরকম বৃহস্পতিতে পৌঁছালো, তাহলেও কিন্তু বন্ধুরা এরা কিন্তু জীবনে জ্ঞান এবং নিজের গরিমার মাধ্যমে, নিজের পড়াশোনার মাধ্যমে, নিজের জ্ঞানের মাধ্যমে বিশ্বকে জয় করতে পারে। এরা কিন্তু কোচিং সেন্টার তৈরি করে অথবা কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে টিচার হয়ে অথবা কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের হেড স্যার বা প্রিন্সিপাল হয়ে জীবনে কিন্তু প্রচুর নাম সুনাম অর্জন করে থাকবে এবং এই ধরনের ব্যক্তিরা দানশীল, দয়াশীল প্রকৃতির হয়ে থাকবে এবং এদের মৃত্যুর পরেও মানুষ কিন্তু এদের নাম করে থাকে, যাদের ভাগ্যরেখা এইভাবে বেরিয়ে শুক্র থেকে, কেতু থেকে অথবা চন্দ্র থেকে যেখান থেকেই হোক বেরিয়ে যদি বৃহস্পতিতে গিয়ে পৌঁছায়। গুরু পর্ব, গুরু বা বৃহস্পতির সমস্ত রকম গুণ এদের মধ্যে আপনারা দেখতে পাবেন। এরা কিন্তু ক্ষমাশীল, মায়াশীল হয়ে থাকবে, জীবনে প্রচুর টাকাও ইনকাম করে থাকবে, প্রচুর ধন সম্পত্তি তৈরি করে থাকবে এবং মৃত্যুর পরেও এরা এতটাই দানশীল হবে যে মানুষ কিন্তু এদের নাম গান করবে। এরকম সাধারণত খুব কম মানুষেরই আছে যাদের ভাগ্যরেখা বৃহস্পতি পর্বত অবধি পৌঁছায়। এবার বলি বন্ধুরা, যদি কোনো ব্যক্তি ভাগ্যরেখাটি এইভাবে বেরিয়ে এসে রবি পর্বতে যায়, সে কেতু থেকে বেরিয়ে এসেই যাক, শুক্র থেকেই যাক অথবা চন্দ্র থেকেই যাক, তাহলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু জীবনে যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি প্রভৃতি লাভ তো করবেই, প্লাস এরা কিন্তু বিদেশ যাত্রাও করে থাকবে। এরা কিন্তু বিদেশে সম্পত্তিও তৈরি করে থাকে যাদের ভাগ্যরেখা এরকম বেরিয়ে রবি পর্বতে গিয়ে পৌঁছায়। খুব রেয়ারলি দেখতে পাওয়া যায় বন্ধুরা, বৃহস্পতি পর্বত অবধি ভাগ্যরেখা, রবি পর্বত অবধি ভাগ্যরেখা, ম্যাক্সিমাম ভাগ্যরেখা নাইনটি পার্সেন্ট ভাগ্যরেখাই কিন্তু শনি পর্বত অবধি পৌঁছায়। আবার অনেকের ভাগ্যরেখা কিন্তু মধ্য বা মাঝ, হাতের মাঝখানে অবধি গিয়ে পৌঁছায়, তারপর আর ওঠে না। আবার অনেকের ভাগ্যরেখা সোজাসুজি শনি পর্বত অবধিও পৌঁছে যায়। এবার বলি বন্ধুরা, যদি কোনো জাতক বা জাতিকার ভাগ্যরেখাটিতে আপনারা এরকম জাল চিহ্ন দেখতে পান, তাহলে কিন্তু বন্ধুরা এদের জীবনে ভাগ্য বিপর্যয় নিশ্চিত আছে। এরা কি এরকম মানুষদের আপনারা দেখতে পাবেন যারা আপনাদের বলবে যে আমরা সারা জীবন আমি কাজ করে গেলাম, অথচ টাকা পয়সা ইনকামও করতে পারলাম না, সম্পত্তিও বানাতে পারলাম না, টাকা জমাতেও পারলাম না, কোনো কিছুই পারলাম না। এদের ক্ষেত্রে কিন্তু এরকম ভাগ্যরেখার উপরে আপনারা জাল চিহ্ন, তিল চিহ্ন বা ক্রস চিহ্ন দেখতে পাবেন। অথবা বন্ধুরা এদের কিন্তু জপ চিহ্ন ভাগ্যরেখার উপরে দেখতে পাওয়া যায়। দেখাচ্ছি বন্ধুরা, এই ধরনের জপ চিহ্ন। এই জপ চিহ্নটা যতদূর ভাগ্যরেখার সঙ্গে চলবে সেই সম সেই সময়টুকু অবধি ভাগ্য বিপর্যয় ঘটবেই ঘটবে। যেরকম এখানে দশ বছরের ভাগ্য বিপর্যয় দেখা যাচ্ছে জপ চিহ্ন যেভাবে তৈরি হয়েছে। সুতরাং জপ চিহ্ন যদি ভাগ্যরেখার উপরে তৈরি হয়ে থাকে তাহলেও কিন্তু বন্ধুরা ভাগ্য মানুষের সাথ দেয় না, সেই সময় টাকা পয়সা ইনকাম হয় না, প্রবল ঝামেলা ঝগড়া অশান্তির মধ্যে এদের কাটাতে হতে পারে। ঠিক আছে বন্ধুরা, ভাগ্যরেখা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। আপনারা আপনাদের হাত দেখে অবশ্যই বুঝতে পারবেন যে ভাগ্যরেখা কীরকম অবস্থায় থাকলে আপনারা কত টাকা আয় বা ইনকাম করবেন বা আপনাদের ভাগ্য কেমন হবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। অনেক রিসার্চ করে ভিডিওগুলো আমি বানাই বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।